আসসালামু আলাইকুম সবাইকে। আজকে খুব সুন্দর একটা দিন, মেঘলা, ঝিরঝির বৃষ্টি হচ্ছিল আর ওয়েদার খুব ভালো ছিল। বেড়াতে চলে যাচ্ছি, খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি আজকে, একটা সুন্দর পার্কে। এটার নাম হলো জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এটা জলসিড়ি প্রকল্পের ২১ নং সেক্টরে অবস্থিত। কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাস করে এখানে আসা যায়। প্রকল্পে এসে তারপর অটো রিক্সার মাধ্যমে এখানে আসা যায়। জলসিড়ি সেন্ট্রাল পার্ক প্রায় চলে এসেছি। রাস্তা অনেকটা ভাঙা, এখনও কাজ চলছে। কিছু কিছু রাস্তা ভালো আর কিছু কিছু রাস্তা ভাঙা ছিল। আমরা প্রথমে টিকিট করে নেই। এখানে অ্যাডাল্টদের জন্য 230 টাকা করে টিকিট ছিল আর 6 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য ফ্রি ছিল। প্রাইসটা আমার অনেক বেশি মনে হয়েছে, প্রাইসটা আরও কম হলে ভালো হতো। তো টিকিট করে আমরা ভেতরে চলে আসি। ভেতরটা খুব খুব খুবই সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন। আর এখানে আমরা ঢুকতেই এই মাছের ফোয়ারাটা পেয়ে যাই, অনেক রং বেরঙের মাছ দেখতে পারি। এরপর পার্কটার পাশে একটা সুন্দর লেক, প্রচুর বাতাস ছিল, চারদিকটা খুবই সবুজ, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেই মনটা ভালো হয়ে যায়। এখানে বাচ্চাদের খেলার অনেক কিছু আছে, বাচ্চাদের খেলার জায়গা, অনেকগুলা রাইড আছে এখানে। তারপর তাদের জাম্প করার জাম্পিং রো আছে, একটা মেজ আছে। মেজটায় আমি যাইনি, হারিয়ে যাব এই ভেবে। একটা মুক্ত মঞ্চ আছে, আর এই মুক্ত মঞ্চটার পাশে বসে থাকার জন্য খুব সুন্দর জায়গাও আছে। এটা রবীন্দ্র সরোবরের কথা মনে করিয়ে দেয়। আর এই পার্কটির সবচেয়ে সুন্দর জায়গাটি আমার এটা মনে হয়েছে, এখান থেকে চারিদিকটা খুব সুন্দরভাবে দেখা যায়। এটা রেস্টুরেন্টের উপরের পার্টটা, যেখান থেকে লেকটা খুব সুন্দর করে দেখা যায় এবং পুরো পার্কটা ভালো করেই দেখা যায়। এখানে বোট আছে, বোটে আপনারা যদি চান ভাড়া করে ঘুরতে পারেন। আমাদের সময় কম ছিল, যার জন্য আমরা ঘুরিনি। এরপর আমরা একটু রেস্টুরেন্টে ঘুরে আসি। রেস্টুরেন্টটাও খুব সুন্দর, খাবারগুলোও মোটামুটি রিজনেবল আছে, কিন্তু আমরা এই রেস্টুরেন্টে খাইনি, কারণ আমাদের প্ল্যান ছিল আমরা বাইরে খাবো। এখানে একটা কৃত্রিম ঝর্ণা, এই ঝর্ণাটার এখানেও নিচে কিছু মাছ ছিল আর হালকা বৃষ্টি হচ্ছিল। ওয়েদারটা আসলেই খুব ভালো ছিল আর প্রচুর বাতাস ছিল।
এই তো আমাদের ঘোরাঘুরি শেষ। আমরা পার্কের একটু কাছেই নীলা মার্কেটের এখানে চলে আসি। এইখানে একটা রেস্টুরেন্টে খাবো। এখানে কালো ভুনা, গরুর মাংস, হাঁসের মাংসের ভুনা, মুরগির মাংস, ভুড়ি, বিভিন্ন ধরনের ভর্তা, মাছ, অনেক কিছু ছিল আইটেম। তো আমাদের পার্কে ঘোরা শেষে আমরা চলে আসি এখানে লাঞ্চ করতে। এখানে চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের ভর্তা, লাল শাক ভাজি, শাক ভাজি, অনেক রকমের মাছের তরকারি, পাতুরি, অনেক কিছু ছিল। আমরা ভর্তা কিছু নিয়েছিলাম, একটা কালো ভুনা, মাছের ভর্তা, লাল শাক, আলু ভর্তা, কচু ভর্তা, একটা শুটকি ভর্তা, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খুব মজা ছিল, সাথে হাঁসের মাংস আর কালো ভুনা নিয়েছিলাম।